Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি কোথায় যাচ্ছি জানো? আমার বাবুটাকে রেখে। তো আমার একটু মানে খারাপ লাগছে, কিন্তু মা বলল যে এত বড় একটা আমাদের উৎসব চলছে, তো একবার তো ঠাকুরতলায় গিয়ে দর্শন করে আসতে হবে। তো 10 মিনিটের জন্য আমি যাচ্ছি, তাও আমার বাবুটাকে রেখে দিয়ে যেতে মন হচ্ছে না আমার। তো ও ঘুমাচ্ছিল, তো এইমাত্র উঠে গেছে। তো আমি ওকে খাইয়ে এসেছি, আবার মায়ের পোষেও আমি ওর জন্য দুধ গুলে রেখে দিয়ে এসেছি, কিন্তু তাও আমার আসতে ইচ্ছে করছিল না। তো এখানে এখন দিনের বেলায় কীর্তন হচ্ছে, তো এখন 4টের সময় আমি এসেছি। তো একটু পরেই আমি চলে যাব, জাস্ট এমনি একটু বসেছি আর ভিডিওটা নিচ্ছি। তো এখনও কীর্তনের মানে কীর্তনিয়া আসেনি, জাস্ট শুরু হচ্ছে। তো চলো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ওদিকে একটু মেলা বসেছে, ওটাও একটু দেখিয়ে আসি। আর আমি আর আমার মা এসেছি, মা আগেই চলে এসেছে আর আমি ভাইয়ের সাথে এসেছি। তো ভাই এখন আমাকে দিয়ে চলে গেছে, আবার একটু পরেই এসে আমাকে নিয়ে যাবে। তো আজ 3 দিন ধরে শুরু হয়েছে, তো আমি একবারও আসিনি। তো রাত্রে অনেক অনেক নগর ঘুরে অনেক রকমের নাচ হয়, তো সেগুলো আগের বছরে যারা ভিডিওতে আমার দেখেছো, আগেকার সাবস্ক্রাইবরা, তো তারা জানবে। তো এবছর আমি রাত্রে তো আসতে পারিনি, তো ছোটো বাচ্চা যেহেতু ও রাত্রে বেশি কাঁদবে, তো জাস্ট আজ বিকালে এসছি। তো বিকালে একটু ঘুরে নিয়ে চলে যাব। আর এদিকে মেলাগুলো বসেছে, তো ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট গেট। আর এদিকে আইসক্রিম, ফুচকা সব রকম বসেছে, মনোহারি দোকানও বসেছে। কিন্তু এখানে আমি ফুচকা খাবো, ফুচকা খেয়ে চলে যাব, আর ঘোরার সময় নেই। তো এখন আমি ফুচকা দোকানে চলে এসেছি। আর তোমরা ভাবছো যে ছোট বাচ্চা আছে আবার ফুচকা খাবে কেন? তো আমি বেশি খাচ্ছি না, আমি 10 টাকার খাচ্ছি, আর 10 টাকার 5টা, তোমরা সবাই ভালো করেই জানো। তো ওই 4টে খেলে কিছুই হবে না। তো এখন আমরা ফুচকা খেয়ে চলে এসেছি, একটু মেলাটা ঘুরে নিলাম। তো ওই 3-4টেই বসেছে। তো এখন তো সব দোকান বন্ধ আছে, যত সন্ধে হবে তত আরও মানে দোকানগুলো খুলবে। তো এখানে মনোহারি বলতে এই পেছে টেছে দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার এখন দেখা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। একটা আইসক্রিম কিনেছি, তো আইসক্রিম নিয়ে আমরা এখন বাড়ি চললাম। আর এখন দেখো আমার পুচকুটা আমার দিদির কোলে বসে আছে। আর যেই মায়ে বসে দুধটা রেখে গেছিলাম সেটা খাওয়াচ্ছিল, তো ও তো খাচ্ছেই না, মাড়িতে করে টিপে ধরে থাকছে, ওইটাই দিদি আমাকে বলছিল। তো আজকে ভিডিওটা এতটাই। তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আমার বাবুটাকে একটু কোলে নিয়ে, অনেকক্ষণ একা আছে।